মেয়েরা হচ্ছে স্বর্ণের মতো, আর পুরুষরা হচ্ছে কয়লার মতো। স্বর্ণের দাম বেশি, কিন্তু কয়লার ক্ষমতা বেশি। স্বর্ণে স্পট পড়ে, স্বর্ণের মধ্যে দাগ পড়ে, কিন্তু কয়লাতে দাগ পড়ে না। যদি স্বর্ণে একটু দাগ পড়ে, ওইটা দেখা যায়। ঠিক তদ্রূপভাবে যদি মহিলার মধ্যে একটা খারাপ কিছু পড়ে যায়, মহিলার মধ্যে যদি একটা স্পট পড়ে যায়, এই মহিলাটা দাগি হয়ে যায়। এটা সমাজে চলতে বড় কষ্ট হয়ে যায়। এজন্য মা বোন, আমি তোমাকেই বলছি, তোমার দাম রয়েছে, স্বর্ণের চেয়ে তুমি দামি। তোমার দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি। আর যদি তুমি দিনকে বুঝো না, একজন দিন বুঝনেওয়ালা একটা মেয়ে, তার উদাহরণ হচ্ছে একটা আতরের মতো, সুবাসের মতো। এখান থেকে আতর সব সময় প্রস্ফুটিত হয়, এখান থেকে আতর ঘ্রাণ চতুর্দিকে ছড়িয়ে পড়ে। যদি একটা দিনই মেয়ে হইতে পারেন, যদি একটা দিন সম্পর্কে আপনার এলেম থাকে, দিনের সাথে আপনার সম্পর্ক থাকে, তাহলে মা শুনে নাও, বোন আপনি শুনে নাও, মেয়ে আপনি শুনে নাও, তোমার দাম হয়ে যাবে, তুমি স্বর্ণের মতো হয়ে যাবে। আর তোমার অবস্থা হবে, যদি একটা দিনই মেয়ে হয়, তার অবস্থা হলো আতরের মতো, এই আতর থেকে খুশবু বাহির হয়। আর যদি মেয়ের মধ্যে দিন না হয়, তার অবস্থা হলো কেরোসিনের মতো, কেরোসিন থেকে বদবু বাহির হয়, দুর্গন্ধ বাহির হয়। কথা বলুন ঠিক না বেঠিক? এজন্য একটা পুরুষকে দিনের উপরে উঠতে হলে আগে ঘরের মহিলা ঠিক হতে হবে। ঘরের মহিলার ভিতরে আগে দিন থাকতে হবে। যদি ঘরের মহিলা ভালো না হয়, এই ঘরের বাকি পাঁচজন যে পুরুষ সদস্য একটাও ভালো হইব না। ঘরের মহিলা যদি ভালো হয়, তাহলে এই এক মহিলার কারণে 16 আনা পরিবারটাই ভালো হয়ে যাবে। একটা মহিলা পারে একটা সমাজকে পরিবর্তন করতে, একটা মহিলা পারে একটা ঘরকে পরিবর্তন করতে, একটা মহিলা পারে একটা ঘরকে হেদায়েতের উপরে তুলে দিতে। যদি সেই মহিলাটা তার মধ্যে দিনের বুঝ এসে যায়, যদি তার মধ্যে দিনের জ্ঞান থাকে, ওই মহিলা স্বর্ণের চেয়ে দামি আল্লাহর নিকট হয়ে যায়। সুবহানাল্লাহ।
আর যেই সমস্ত মেয়েরা টিকটক, ফেসবুক এগুলার মধ্যে ছবি দেয়, ফলোয়ার বাড়ায়, আর কয়, "দেখো আমাদের অবস্থা কেমন", একটু ভিউয়ের জন্য অনেক কিছু অঙ্গ আনি, অঙ্গভঙ্গিমা করে, এদের যে কি অবস্থা হবে, এদের যে অবস্থা কেমন হবে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। এই অপদার্থ মেয়েগুলা, এই অপদার্থ, এগুলা সমাজের অপদার্থ কীট, এই কীটগুলা সমাজের ছেলেদেরকে নষ্ট করছে, সমাজ নষ্ট করছে, দেশ নষ্ট করছে, ধর্ম নষ্ট করছে, সব কিছু নষ্ট করছে। এই টিকটকওয়ালা মেয়েরা, ফেসবুকওয়ালা মেয়েরা, ইউটিউবওয়ালা মেয়েরা তাদের অঙ্গভঙ্গি দিয়ে ছবিগুলো আপলোড করে ইন্টারনেট সব জায়গা নষ্ট করে দিচ্ছে। কারণ এগুলা হচ্ছে স্বর্ণের চেয়ে দামি, স্বর্ণকে লুকাই রাখতে হয়। এগুলা যেহেতু স্বর্ণের মতো তাকে নিজেকে মনে করে না, 2 টাকার পণ্যর মতো তাকে মনে করে না। টিকটক করনেওয়ালা মেয়ে, তার দাম 2 টাকার পণ্যর সমতুল্য নয়। কথা কোন ঠিক না বেঠিক? 2 টাকার পণ্যের মধ্যে পর্দা থাকে, 2 টাকার পণ্যের মধ্যে পর্দা থাকে। একটা আপনি মাথার মধ্যে শ্যাম্পু দিবেন, 2 টাকার একটা মিনি প্যাক, তার মধ্যেও পর্দা আছে। কিন্তু এই তথাকথিত আধুনিক পরায়ণা মেয়েদের মধ্যে কোনো কি নাই, দাম নাই। 2 টাকার পণ্যের যেই দাম আছে, তার মধ্যে সেই দাম নাই। কথা কোন ঠিক না বেঠিক? এজন্য যেই মেয়েগুলার মধ্যে দ্বীন এসে যায়, যেই মেয়েগুলার মধ্যে দ্বীন এসে যায়, এই মেয়েগুলো আল্লাহর কাছে দামি হয়ে যায়। কেমন দামি? হীরার চেয়েও দামি। সুবহানাল্লাহ বলেন। হীরার চেয়েও দামি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'i ইমরাআতুস সালিহা।" আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সমস্ত সবকিছু হচ্ছে সম্পদ। এই সম্পদের মধ্যে উত্তম সম্পদ হচ্ছে একজন দ্বীনি মহিলা, একজন আমলওয়ালা মহিলা। সুবহানাল্লাহ।